এখানে যে প্ল্যানটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংয়ের লেআউট প্ল্যান। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ড্রয়িং দেখে কিভাবে আপনারা একটি বিল্ডিংয়ের লেআউট দেবেন। যেখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন কলম লেআউট প্ল্যান। তো কলম লেআউট প্ল্যানই হচ্ছে আপনাদের বিল্ডিংয়ের যে মূল লেআউট দিবেন সেই লেআউট প্ল্যান। তবে লেআউট দিতে গেলে আপনাদের কী কী জিনিসগুলো ফলো করতে হবে সেটা কিন্তু খুব জরুরি জানার বিষয় আছে। তো লেআউট তো আসলে সবাই দিতে পারে, আসলে সঠিকভাবে লেআউট দিতে হলে পারে প্রথমত আপনাকে যে জিনিসটা জানতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দাগগুলো, আসলে এই দাগগুলো কি? তো এখানে যে প্রথম দাগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জমির সীমানা অথবা আপনার যেটা বাউন্ডারি থাকে একটা জমিতে সেই বাউন্ডারি। তো এই বাউন্ডারি কিন্তু এরকম দাগ আপনার এই প্ল্যানের চারপাশ দিয়ে কিন্তু আছে। যেমন এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন আপনার, এই দাগটা এবং এখানকার এই দাগ এবং এখানকার এই দাগ, এই দাগগুলো হচ্ছে আপনার জমির সীমানা। তবে লেআউট দিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে জমির সীমানাটা আগে খুঁজে বের করতে হবে। আগে যদি আপনি জমির সীমানাটা খুঁজে বের করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনো লেআউট দিতে পারবেন না। তো প্রথমত আপনাকে খেয়াল করতে হবে, এখানে আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন আমার মাউসের দিকে। এখানে একটা মাপ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন 5 ফিট 5 ইঞ্চি। তো এই 5 ফিট 5 ইঞ্চি হচ্ছে আপনার এই যে জমির সীমানা এখানে দেখতে পাচ্ছেন, এই সীমানা থেকে আপনার এই পর্যন্ত হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। আর এই 5 ফিট 5 ইঞ্চি আসার পরে কিন্তু এই কলমের যেটা গ্রেড লাইন, সেই গ্রেড লাইনটা হচ্ছে এইটা, এটা হচ্ছে গ্রেড লাইন নাম্বার 1। তবে এইখান থেকে কিন্তু আপনার 5 ফিট 5 ইঞ্চি বাদ দেওয়া হয়েছে এবং এই পাশ থেকেও কিন্তু আপনাকে একটা বাদ দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই জায়গা থেকেও কিন্তু আপনাকে এই পাশটা বাদ দিতে হবে। তবে এখান থেকে এইদিকে কত দূর বাদ সেটা এখানে দেখুন আপনারা, এখানে কিন্তু আপনার 11 ফিট 2 ইঞ্চি এই জায়গাটা বাদ দেওয়া আছে। আর এই 11 ফিট 2 ইঞ্চি এই জায়গাটা হচ্ছে আমাদের এই পাশটা হচ্ছে রোড সাইড, যার কারণে কিন্তু এই পাশটায় জায়গা বেশি ছাড়া হয়েছে। এবার আসুন আমরা যে মূল লেআউট দেবো সেই মূল লেআউটের কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো। তো এইগুলো হচ্ছে আপনার কলমের সুতা, গ্রেড লাইনের সুতা। যেমন এই একটা, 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 এগুলো হচ্ছে গ্রেড লাইনের সুতা এবং এই দিকের এই একটা এবং এই একটা, এগুলো হচ্ছে গ্রেড লাইনের সুতা। এখন লেআউটের মূল বিষয় হচ্ছে আমরা যখন বেসটা করে আমরা যখন সেন্টার লাইন সল ফেলে নিতে যাব তখন কিন্তু আমাদের এই যে সুতাগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই কলমের যে সুতা এদিক থেকে একটা গেছে এবং এই দিক থেকে একটা আসছে এই সুতা। তো এই সুতা কিন্তু আপনার একটার থেকে আর একটা যদি উঁচা নিচা থাকে তাহলে কিন্তু আমাদের সেন্টারটা নিতে সমস্যা হয়। যার কারণে আমি আপনাদের বলবো এই যে সুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সুতাগুলো সঠিকভাবে সমান রাখতে হলে পারে আপনাদের কি করতে হবে, সঠিকভাবে সমান রাখতে হলে আপনাদের এই যে জমির সীমানা দেখতে পাচ্ছেন, যেমন এই পাশে একটা দাগ আছে, এই পাশে একটা দাগ, এবং এই চারপাশে কিন্তু জমির বাউন্ডারি থাকে। সেই বাউন্ডারিতে আপনারা একটা লেভেল নেবেন, চার কর্নারে লেভেল নেবেন একটা, এই কর্নারে একটা এবং এই কর্নারে একটা, চার কর্নারে একটা ওয়াটার লেভেল নেবেন। লেভেল করার পরে কিন্তু আপনারা সেই লেভেলের সাথে একটা সুতা দেবেন। সুতা দেওয়ার পরে কিন্তু আপনারা সেই সুতার সাথে মিল রেখে কিন্তু এই গ্রিড লাইনগুলো দিবেন। তো এখন আসুন আমাদের মূল যে পয়েন্টটা, আমরা লেআউটটা দিতে গেলে আমাদের কি কি জিনিস ফলো করতে হবে। তো প্রথমত এখানে দেখুন আপনারা এই গ্রেড নাম্বার 1, তো এই ওয়ানের থেকে আমাদের পরবর্তী যে কলমটা হবে এইটার কিন্তু এখানে কলম নাই, এইটার কলম আছে এই মাথার দিকে, সেটাও আমি আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আসার পরে কিন্তু এই গ্রিড লাইনের কলমটা আছে। তো এখন বিষয় হচ্ছে আমাদের মাপযোগগুলো কিন্তু সঠিকভাবে এই ড্রয়িংয়ে দিতে হবে এবং মাপগুলো আমরা কিভাবে দেব। তো এখানে দেখুন প্রথম নম্বর যেটা 1 নম্বর গ্রেড, 1 নম্বর গ্রেড থেকে আমাদের এটা হচ্ছে 2 নম্বর গ্রেডের কলমের দূরত্ব সেন্টার লাইন আছে এখানে আমাদের যেটা হচ্ছে 3 ফিট 5 ইঞ্চি। এই 3 ফিট 5 ইঞ্চি এই পর্যন্ত আসার পরে কিন্তু আপনার 2 নম্বর গ্রেড লাইনের সুতাটা টাঙাতে হবে। এবং পরবর্তী যেটা এখান থেকে আমাদের 3 নম্বর যেটা গ্রেড লাইন সেটা হচ্ছে 2 নম্বর গ্রেড লাইন থেকে 6 ফিট 8 ইঞ্চি। এবং আমরা যদি 1 নম্বর গ্রেড লাইন থেকে আমাদের এই পর্যন্ত 4 নম্বর গ্রেড লাইনের মাপটা এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন 14 ফিট 9 ইঞ্চি। আবার যদি আমরা 3 নম্বর থেকে 4 নম্বরে আসি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে যে মাপটা সেটা হচ্ছে 4 ফিট 8 ইঞ্চি। এবং পরবর্তী আমাদের 4 নম্বর থেকে 5 নম্বর গ্রেড লাইনে হচ্ছে 12 ফিট 8 ইঞ্চি। আবার এখানে দেখুন আপনার একটা মাপ আছে 55 ফিট 10 ইঞ্চি। এই 55 ফিট 10 ইঞ্চি হচ্ছে টোটাল জায়গাটা। এই যে এখানে যে তীরটা দেখতে পাচ্ছেন এখান থেকে এই শেষ পাতা পর্যন্ত এই 55 ফিট 10 ইঞ্চি। এরপরে যেটা 5 নম্বর থেকে আমাদের যেটা 6 নম্বর পর্যন্ত আসতে হলে পারে 11 ফিট 10 ইঞ্চি। তো এইভাবে এই মাপগুলো কিন্তু আমাদের কলমের গ্রেড লাইন আর এই মাপগুলো দেখে কিন্তু আপনাকে এই গ্রেড লাইনের সুতাগুলো টাঙাতে হবে। এরপরে আমরা যদি একটু এই পাশটা দেখি তাহলে আমরা আরও সঠিকভাবে বুঝতে পারবো। এই পাশের যে মাপগুলো আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার 15 ফিট 3 ইঞ্চি। এই 15 ফিট 3 ইঞ্চি হচ্ছে আপনার আমাদের প্রথম যেটা এই কলমের এই গ্রেড লাইন থেকে এই কলমের গ্রেড লাইন পর্যন্ত 15 ফিট 3 ইঞ্চি। এবং এই পাশ থেকে এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারি থেকে কিন্তু আমাদের এই গ্রেড লাইনটা এখানে 3 ফিট 10 ইঞ্চি বাদ রাখা আছে। তো এভাবে কিন্তু আপনারা একটি লেআউট সুন্দরভাবে দিতে পারবেন। তবে আরেকটা বিষয় আমি আপনাদের জানাই রাখি, এখন থেকে কিন্তু আবার নতুন করে আমি এই বিল্ডিংয়ের প্রত্যেকটা ড্রয়িংয়ের পার্ট বাই পার্ট ভিডিও দেব। এই সমস্ত ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ড্রয়িং দেখে এবং ড্রয়িংয়ের মাপগুলো বুঝে কিভাবে লেওয়ার দিবেন সেই জিনিসটাই কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তবে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে পারেন এবং এই ভিডিওর থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।